কতটুকু পরিমাণ কেক করবেন এইখান থেকে ডান দিকে দিলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে নতুন একটা ভিডিও নিয়ে। আপনি দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আমাদের আজকে ভিডিওতে উপস্থাপনা করবে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ওয়ালটনের এই ওভেনটি চালানো শিখাবো। এই ওভেনটার মডেল হচ্ছে WMWO25CDS। তো সুমন ভাই, কেকটা কিভাবে তৈরি করে সেটা আজকে দেখায় দিব। কেকটা তৈরি করতে হলে প্রথমে এই ম্যানুয়াল বইটা খেয়াল করতে হবে। এইখানে হচ্ছে কেক অপশনটা দেওয়া আছে এবং এইখানে মেনুগুলো কিভাবে সেট করবেন সেটাও দেওয়া আছে। যেমন A1-এ হচ্ছে অটো ফ্রি হিট, তারপরে হচ্ছে আপনার দেখবেন A6-এ পাস্তা আছে এবং A7-এ স্যুপ আছে, A8-এ হচ্ছে কেক। আমরা যেহেতু কেক করব তাহলে আমাদেরকে A8-এ যেতে হবে। এই অপশনটা ওভেনে কিভাবে সেট করব সেটা দেখায় দিচ্ছি। তো সুমন ভাই, এইখানে একটা গোল নব পাবেন, যেটা হচ্ছে ঘুরে ঘুরে এটা সেট করা যায় এবং এর সাইডে লেখা আছে হচ্ছে আপনার অটো মেনু এবং টাইমার। এটা দিয়ে টাইম এবং অটো মেনু দুইটাই সেট করতে পারবেন। তো সুমন ভাই, প্রথমে আমরা অটো মেনুটা সেট করব, কেক করব। কেক করতে হলে আমাদেরকে A8-এ যেতে হবে। এটা যদি আমরা ডান দিকে ঘোরাই, এইখানে দেখবেন অটো মেনুগুলো আসতেছে, A2, A3, A4 এরকম আসবে। তো আমরা হচ্ছে A8-এ চলে যাব। A8-এ আসলে এই যে এরকম দেখাবে। দেখানোর পরে স্টার্ট 30 সেকেন্ড কনফার্ম বাটন, এই বাটনটা প্রেস করতে হবে। প্রেস করলে এটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে কতটুকু পরিমাণ কেক করবেন এইখান থেকে ডান দিকে দিলে 475 গ্রাম ওয়েট ধরে নেবে। এটা হচ্ছে অটোমেটিক ওয়েট সেট করা। এটা চাইলে আপনি কমাইতেও পারবেন না, বাড়াইতেও পারবেন না, এটা নির্দিষ্ট একটা ওজন ধরে নেয়। তো সুমন ভাই, কেক তৈরি করতে হলে আমরা যেটা জানি সাধারণত ফ্রি হিট দিতে হয়। এখন হচ্ছে আপনার এখানে স্টার্ট কনফার্ম বাটনটা চাপ দিয়ে দিলে অটো ফ্রি হিট চালু হয়ে যাবে। এটা 180 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নেবে এবং এই তাপমাত্রাটা সেট হয়ে গেছে এবং অটোমেটিক হয়ে যাবে। কিভাবে হবে, এই যে নিচের যে লাইনটা দেখতেছেন, এখানে একটা red light up and down করতেছে। এই প্রথম থেকে এই পর্যন্ত প্রত্যেকটা ঘর পুরো হয়ে এখানে আসবে। এখন এই ফ্রি হিটটা যে হয়ে গেছে কিভাবে বুঝবেন, এই যে নিচের লাইনটা ফুল হয়ে যাবে এরকম। তারপরে হচ্ছে আপনারা খুলে কেকটা ভিতরে দিয়ে দিবেন। ভিতরে দেওয়ার পরে লাগাইয়া আবার এখানে অটোমেটিক স্টার্ট 30 সেকেন্ড বাটনটা প্রেস করবেন। এই যে এখানে 47 মিনিট সময় ধরে নিছে, এই সময়ের মধ্যে আপনার কেকটা হয়ে যাবে।
এবার অটো মেনুতে যদি আমরা অন্য কিছু তৈরি করতে চাই তাহলে ম্যানুয়াল বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে প্রত্যেকটা জিনিস। যেমন আমরা পিৎজা যদি করি, এই যে এখানে দেখতেছেন A9, A9 হচ্ছে পিৎজা। কেক আর গ্রিল বাদে বাকি অপশনগুলো সব একইভাবে হবে। তো আমরা হচ্ছে অটো মেনুর দিকে যাব, A9-এ যাব। A9-এ আসলে হচ্ছে পিৎজা। পিৎজাটাই যে স্টার্ট 30 সেকেন্ড কনফার্ম, এই বাটনটা প্রেস করব। প্রেস করার পর এটা সিলেক্ট হয়ে যাবে। এবার কতটুকু পরিমাণ পিৎজা করব, এখানে ওয়েটটা দিয়ে দিলাম 200 গ্রাম। দেওয়ার পরে এই যে স্টার্ট 30 সেকেন্ড কনফার্ম বাটনটা প্রেস করলে এটা অটোমেটিক টাইম ধরে নেবে এবং এই টাইমের মধ্যে এটা হয়ে যাবে। গ্রিলটা কিভাবে করবেন, এই যে এখানে দেখবেন লেখা আছে মাইক্রো গ্রিল কম্বাইন, এই যে অপশনটা আছে এখানে চাপ দিয়ে আপনাকে G1-এ নিয়ে যেতে হবে। G1-এ নিয়ে গেলে আপনি গ্রিল অপশনটা পাবেন। এটা সিলেক্ট করতে হবে। স্টার্ট 30 সেকেন্ড কনফার্ম বাটন, এটাতে সেট করবেন। সেট করার পরে এবার টাইমটা সেট করবেন। ধরেন আমি এখানে 10 মিনিট সেট করব। 10 মিনিট দিয়ে এইখানে হচ্ছে আপনার স্টার্ট বাটনটা চাপ দিয়ে দিবেন, অটোমেটিক টাইম ধরে নেবে এবং ঘুরতে থাকবে। এরকম 5 মিনিট পর পর এটা স্টপ করে এই গ্রিলটাকে উলট পালট করে দিবেন, তাহলে প্রত্যেকটা অংশ খুব সুন্দরভাবে হবে। তো সুমন ভাই, আশা করি ভিউয়ার্সরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। না বুঝতে পারলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্স উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.